ত্রিপুরার ধলাই জেলার 82 মাইল থেকে ভক্ত সিং পাড়া কাঞ্চনছড়া যাবার রাস্তা নামেই রাস্তা। দীর্ঘকাল এই রাস্তায় কোনো যানবাহন চলাচল করেনি। রাস্তার এমনই বেহাল দশা যে সেখানে কোনো গাড়ির যাতায়াত সম্ভব নয়। ফলে কারো অসুস্থতার মতো জরুরি পরিস্থিতিতে রোগীকে কাঁধে বয়ে নিয়ে যেতে হয়। উন্নয়নের প্রচার চালানো হলেও বাস্তব চিত্র একেবারেই আলাদা। উন্নয়ন সীমাবদ্ধ শুধু শহর এবং শহর লাগোয়া কিছু অঞ্চলেই। প্রত্যন্ত এলাকাগুলিতে এখনও উন্নয়নের ছোঁয়া লাগেনি। ধলাই জেলার 82 মাইলের রাস্তার চেহারা তারই প্রমাণ। রাস্তার বেহাল দশায় দুর্ভোগ পোহাতে হচ্ছে গ্রামবাসীকে। বৃষ্টি হলে পায়ে হেঁটে যাওয়া দুঃসাধ্য হয়ে পড়ে। রাস্তার দুর্দশা নিয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
তোমার 82 মাইল থেকে ভক্ত সিং পাড়া, ভক্ত সিং পাড়া এটা রোড আসলো। এখন হাসপাতালে যদি যাইতে লাগে, আমরা কান্দে করে লই আইতে লাগে। খালি বাইকে খালি ট্রান্সফার করা যায়, আর কিছু করা যায় না। খুব কষ্ট দিতে এটা আপ ডাউন করতেছে। এটা তো প্রায় তোমার অনেক বছর ধরে এই এরকম সিস্টেম চলে। কতদিন তো এটা কয়ে লাভ নাই। আগে তো অত শত যাইতো, এখন রাস্তা ভাঙিয়ে গেছে, এখন আর এটা হইই না। পঞ্চায়েত থেকে করলে পঞ্চায়েতেও কয় ফান্ড নাই, এদিকে করলে এদিকে নাই, আর কিতা করবো? কোনো সময় বৃষ্টির দিন যদি হয়, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
প্রায় 25টি জনজাতি পরিবারের বাস গ্রামে। 15 থেকে 16 বছর আগে গ্রামে ছিল জওহর নবোদয় বিদ্যালয়। জওহর নবোদয় বিদ্যালয় পর্যন্ত তৈরি হয়েছিল ইটের রাস্তা, কিন্তু কিছুদিন পরই স্কুলটি অন্যত্র সরিয়ে নেওয়া হয়। স্কুল সরিয়ে নেবার পর থেকে বেহাল হতে থাকে রাস্তাটি। ইতিমধ্যেই ইট সরে গেছে। রাস্তার দুর্দশায় এখন আর গ্রামে ঢুকতে পারে না কোনো গাড়ি।
এই আজকের থেকে এই রাস্তা না, এটা তো আগে এই রাস্তা ইটসলিং যে হয়েছিল, আগে তো নবোদয় যে থাকবার সময় এটা করে গেছিল। এর আগে তো আর তো আমি তো জানি না, যতটুকু জানা সত্ত্বে নবোদয় থাকার সময় এই রাস্তাটা হয়েছিল, তখন প্রায় এই রাস্তা তখন খারাপ হয়, পুরাতে খারাপ হয়।
বছরের পর বছর ধরে অবহেলায় পড়ে আছে ভাঙাচোরা রাস্তা। শুধু ভোটের আগে রাজনৈতিক নেতারা এসে প্রতিশ্রুতি দেন, তারপর যে কে সেই।
এটা কেউ সরকারও কেউ দেখেও না, কিছু না, শুধু ভোটের সময়ই আওয়া হয়, ঠিক করাইব, এই করাইব, এই সেই করাইব। এটা তো <laughs> গ্রামের মানুষই সবাই তো একজন মানুষ তো ওখানে কইলে তো সবাই তো সমস্যা তো ইয়ে আছে না নি, ঠিক করবো যখন তো সবাই আশা আছে, কিন্তু এখন ধরে তো আর ইয়ে করা হইতেছে না।
এখন গ্রামের মধ্যে রেল লাইন হয়েছে, সেখানে পারাপারের ব্যবস্থা নেই। প্রতিদিনই যাতায়াতের সমস্যা হচ্ছে।
তখন রেল রাস্তা হইবার পর তো রাস্তাও ভাঙিয়ে গেছে গিয়া, এদিকে তো আওয়া যাওয়া তখন খুব সমস্যা। যারা গরু রাখাল করে তারাও তো যাইতে আইতে অসুবিধা হয়। এখানে যদি ব্রিজ ট্রিজ দিলে তারাও ভালো। এটা তো সরকারের উপরে ডিপেন্ড, এখন তো দিব নি দিত না, এটা তো আমরা অনুভব করতে পারি না, দিলে তো ভালো। কিন্তু এই রাস্তা তো অ্যাকচুয়ালি হইতে লাগে, <clears throat> কেলে এই গ্রামে তো অনেক নাইলে 25 পরিবারের উপরে আছে।
আইতে যাইতে অসুবিধা হয়, কোনো সময় বাইক লিয়ে যাইতে সমস্যা হয়, কোনো সময় গাড়ি লিয়ে যাইতে সমস্যা হয়। ওখানে বাই চান্স যদি এখানে কেউ যদি একজন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন গাড়ি লিয়ে যাইতে হইলে হসপিটাল যাইতে হইলে গাড়ি যাইতো না।
রেল লাইন বসানো হয়েছে, শিগগিরই এই লাইনে ইলেকট্রিক ট্রেন চলবে। ফলে যে কোনো সময় বিপদের আশঙ্কা থেকে যাচ্ছে। এই কারণে এখানে ওভারব্রিজ জরুরি হয়ে পড়েছে।
এটা ভক্ত সিং পাড়ার থেকে মানে কাঞ্চনছড়া যাওয়া হয় আর কি। আর এইদিকে কত বাগান সাগান আছে। সবচেয়ে সমস্যা হইলো ওখানে ট্রেন রাস্তা দিকে তো কারেন্ট দিয়ে চালু হইতেছে, এদিকে আসা যাওয়া করতেও খুব সমস্যা। কোন সময় মানে এটা ওভার ব্রিজ নাই দেখিয়া সবচেয়ে আরো সমস্যা হয়ে দাঁড়াইছে, খুব খারাপ।
রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ। বৃষ্টি হয়ে এই রাস্তায় হাঁটা চলা অসম্ভব হয়ে পড়ে। রেল লাইন উপড়ে ওভারব্রিজের প্রয়োজনের কথা বারবার বলছিলেন স্থানীয় এক বাসিন্দা।
বৃষ্টি হইলে নামানোই যায় না, সুত সুত তো মানে একটা পাও ফালাইয়া যাইতে লাগে। এটা তো হ্যাঁ, 20-22 বছর এরকম হয়েছে, কেউ তো এইদিকে লক্ষ্য করে না, পুরো ভাঙ্গা এদিকে। আর ওভার ব্রিজটা হইলে সবচেয়ে ভালো হইব, সুবিধা।
নির্বাচন এলে নানা প্রতিশ্রুতি জোটে গ্রামবাসীদের, কিন্তু জনজাতি অধ্যুষিত এলাকার ভোটারদের দুর্দশা আর কাটে না। ফলে আজও ভাগ্যের চাকা ঘোরেনি ভক্ত সিং পাড়ার বাসিন্দাদের। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.